আজকে আমি বানাবো তালের বড়া। হ্যাঁ, তালের বড়া আমার অনেক বেশি পছন্দের। তালের পিঠা আমার ভালো লাগে না, বাট তালের বড়া ভালো লাগে। কারণ তালের বড়াতে হচ্ছে নারিকেল কুড়িয়ে দেওয়া হয়, আর কুড়ানো নারিকেল দিয়ে পিঠা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর তালের বড়াটা হচ্ছে তেলে ভেজে বানানো হয়। আবার অনেক সময় দেখা যায় যে তালের বড়া ভেজে হচ্ছে শিরাতে দেওয়া হয়, ওইটা তো আরও মজা লাগে। তো যাই হোক, আমি সুন্দর করে বানিয়ে নিচ্ছি তালের বড়া। আর এই তালের বড়াটা হচ্ছে একটু পুড়ে গেছিলো, প্রথম যে দিছিলাম ওইটা পুড়ে গেছিলো, তারপর ওইগুলো ফেলে দিছি, ফেলে হচ্ছে আবার নতুন করে দিছি। দেওয়ার পর এই যে দেখুন মজাদার ইয়াম্মি তালের বড়া। তো এটা ওই দিন বিকালবেলা আমি বানাইছিলাম। বানানোর পর হচ্ছে ভাবলাম যে একটু পেঁয়াজু বা হচ্ছে একটু ঝাল টাইপের কিছু খাই। তারপর এসে দেখলাম যে আমার মা পেঁয়াজু বানাচ্ছে, তারপর ছোলা ভাজি করতেছে। তো পেঁয়াজু বানিয়ে নিল। আর সন্ধ্যার সময়, সন্ধ্যা না মানে বিকাল টাইমে পেঁয়াজু খেতে অনেক বেশি ভালো লাগে। যদিও সবসময় ভালো লাগে না, কারণ হচ্ছে পুরা জিনিস বা হচ্ছে তেলে ভাজা জিনিস হচ্ছে প্রত্যেক দিন খেতে আমার ভালো লাগে না। কিন্তু তেলে ভাজা জিনিস আমার পছন্দ, কিন্তু প্রতিদিন খেলে দেখা যায় যে আমার প্রবলেম হয়, মানে গ্যাস্ট্রিকের সমস্যা হয়, বুক জ্বালাপোড়া করে। এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি ভাজা পোড়া জিনিসটা একটু কম খাওয়ার জন্য। তো এই যে আমার বাসার পেছনের সাইডটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এই সাইডগুলা বা আশেপাশের এই ভিডিওগুলা আর বেশি দিন শেয়ার করতে পারবো না, কারণ আমরা ভেরি সুন বাসাটা চেঞ্জ করে ফেলবো। আমরা আর এই বাসায় থাকবো না, আমরা এখান থেকে চলে যাব, কারণ এখানে থাকা আমাদের আর দরকার নেই। আমরা এখন আরেকটু কাছাকাছি চলে যাব। তারপর হচ্ছে পরের দিন সকালবেলা আমি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খেয়ে নিলাম। আর মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আলু ভাজি আর মিষ্টি কুমড়া ভাজি, এই দুইটা ভাজি দিয়েই হচ্ছে আমার রুটি খেতে ভালো লাগে। আর অন্য কোনো সবজি টবজি দিয়ে আমার রুটি খেতে একদমই ভালো লাগে না। তো দুপুরবেলা রান্নাবান্নার প্রিপারেশন চলতেছে, মুরগি রান্না করা হবে। এখানে আলু কেটে সিদ্ধ করে নেওয়া হয়েছে, আর হচ্ছে এখানে পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। মনে হয় আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মুরগিটা রান্না করা হবে। তো যাই হোক, আমি ভাবলাম যে একটু চাটনি খেয়ে নেই, বড়ই চাটনি। এই চাটনিতে একটা ছন্দ লেখা ছিল, যেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। সেটা হচ্ছে, এমন মজা হয় না, দেখলে দেরি সয় না। মানে ছন্দটা অনেক বেশি সুন্দর ছিল, সাথে চাটনিটাও অনেক বেশি সুন্দর ছিল। সরি, সুন্দর না মানে মজা ছিল। তো যাই হোক, বিকালবেলা চলে আসলাম স্টুডেন্টকে পড়ানোর জন্য। তাকে সুন্দর করে পড়িয়ে দিলাম, একটা রাইম বা হচ্ছে একটা ছড়া শিখিয়ে দিলাম। তারপর সন্ধ্যার দিকে ভাবলাম যে একটু আমার ওই যে পছন্দের খাবারটা আছে না, ভাইরাল খাবারটা, ওই যে ড্যানিশের উপর দুধ চা ঢেলে দেওয়া, ওই খাবারটা একটু খেয়ে নিই, কারণ এই খাবারটা কিন্তু আমার পছন্দ হয়েছে। মানে এটা একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগছে। ড্যানিশ যেহেতু একটু শক্ত থাকে, তো গরম চাটা এটার উপরে ঢেলে দেওয়ার কারণে কিন্তু মানে একটু পরেই এটা নরম হয়ে যায়। আর এই নরম ড্যানিশটা খেতে অনেক বেশি মজা লাগে, মানে এটার টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন।